নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পাঞ্জাবে বন্যা পরিস্থিতির জন্য উত্তরপ্রদেশে গত এক সপ্তাহের মধ্যে আলুর বাজার দর কতটা বৃদ্ধি পেয়েছে এবং সারা দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে এবং কোন স্থানে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, এইসব সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় গত এক সপ্তাহের মধ্যে আলুর বাজার দর উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে 150 থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র উত্তরপ্রদেশের মান্ডি এবং দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর বৃদ্ধি পেয়েছে তা নয়, উত্তরপ্রদেশ সমস্ত কোল্ড স্টোরে আলুর দাম 150 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বিভিন্ন কোয়ালিটি হিসাবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী সপ্তাহ থেকে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, ধীরে সুস্থে ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, আলুর দাম 100% বৃদ্ধি পাবেই। আগামী দিন আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিট তথা উত্তরপ্রদেশ সারা দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ভাস্তারা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা। চমকাইতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা গড় কোয়ালিটির, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা। শ্রীনগর ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটির 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটির 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 640 টাকা। সারেঙ্গা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে হুগলি জেলার আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা।
আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা, রেডি আলুর দাম চলছে 510 টাকা থেকে 520 টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 475 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 675 টাকা থেকে 700 টাকার মধ্যে। উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে এবং সারা দেশের বিভিন্ন মান্ডিতে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি 3797 হিসাবে 1300 টাকা থেকে 1350 টাকা এবং হালকা কোয়ালিটির 3797 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1150 টাকার মধ্যে। আজ কানপুর মান্ডিতে আলুর দাম লক্ষ্য করেছে ভিআইপি গুল্লা হিসাবে 9 টাকা থেকে 11 টাকা, যেখানে গতকালকের তুলনায় আলুর দাম 1 টাকা বৃদ্ধি পেয়েছে। কানপুর মান্ডিতে হাইব্রিড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 7 টাকা থেকে 8 টাকা গুল্লা প্রতি কেজি। পুনা মান্ডিতে আলুর দাম 100 টাকা বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়, যেখানে দাম লক্ষ্য করা যাচ্ছে 3797 ভিআইপি হিসাবে 17 টাকা থেকে 18 টাকা প্রতি কেজি এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পুনা মান্ডিতে 3797 হিসাবে 15 টাকা থেকে 16 টাকা প্রতি কেজি। পুনা মান্ডিতে হাইব্রিড বা পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 15 টাকা থেকে 16 টাকা প্রতি কেজি ভিআইপি হিসাবে। ইন্ডোর মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভিআইপি হিসাবে 16 টাকা থেকে 19 টাকা প্রতি কেজি। হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 13 টাকা থেকে 14 টাকা প্রতি কেজি। চেন্নাই মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 3797 ভিআইপি হিসাবে 18 থেকে 19 টাকা প্রতি কেজি। হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 3797 হিসাবে 15 থেকে 17 টাকা প্রতি কেজি। হাইব্রিড আলুর দাম চলছে 14 টাকা থেকে 16 টাকা প্রতি কেজি। উত্তরপ্রদেশে যেমন গত এক সপ্তাহের মধ্যে আলুর দাম 150 থেকে 200 টাকা বৃদ্ধি পেয়েছে, সাউথের সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম অনেকটা ঊর্ধ্বমুখী হয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে এবং উত্তরপ্রদেশের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।